বললে পদত্যাগ করব কেন বহিষ্কার করুক যদি আমার অন্যায় থেকে থাকে যে ভোটটাতে আমি লড়লামই না আমাকে লড়তেই দেওয়া হলো না সেটা হারেরও দায় আমার না জেতারও আনন্দ আমার না হার জিত দুটো থেকেই আমি বিমুক্ত আমাকে তো লড়তেই দেওয়া হয়নি তাহলে আবার কি আর যদি সাংসদ আমি জানি এরকম বলেছি কি না যদি আমার অপরাধ থেকে বহিষ্কার করে না সাংসদ তো বহিষ্কার করতে পারে না কিন্তু দল দেবে ওরকম একটা বড় সিট সেখানে এত হাজার ভোটে হারা তা বলছে এই বিধায়কের তো নৈতিক দায় নিয়েই পদত্যাগ করা বিধায়ক তো লড়েই নেই বিধায়ক তো লড়তেই দেওয়া হয়নি দিদি নিজেই তো তাকে অফ করে দিয়েছে আপনার এই নির্বাচনে কাজ করতে হবে না তাহলে আবার আমার কি আছে আপনাকে অফ করে দিলো মানে কি একটা ভোট হচ্ছে সব বিধায়করা ছাপিয়ে পড়ছে সেখানে আপনি অফ এই বিষয়টা মানে দিদি কি ভেবেছেন দিদি ভেবেছেন চল্লিশ জন যদি একসঙ্গে হয়ে থাকে একজনকে সরিয়ে দিলে তাহলে সেটাই ভালো দিদির দিদির ভাবনা ঠিক ছিল তারপরে হেরেছে ওরা বলছে যে আমি থাকলে আরো বেশি ভোটে হারতো কিন্তু কিন্তু এমনটাও বলেছে যে আপনি তলে তলে মানে তৃণমূল যাতে কম ভোট পায় সেই মেশিনারিটাও নাকি যুক্ত ছিল প্রমাণ করুক তারপর সাজা দিক ওই সব হাওয়ায় উড়ানো কথায় কি লাভ আমি তো বলা করে এলাকাতেই ঢুকিনি আমি তো বাস বেড়িয়ে পড়েছিলাম শুধু একদিন যেতে হয়েছিল বাচ্চাদের ওই স্কলারশিপের কাগজের হয়ে তাহলে আমি এলাকায়ই যাইনি আমাকে দিদি বলেছিল তৃণমূল ভবনে গিয়ে বসে থাকতে গেলাম গিয়ে দেখছি ওখানে কেউ নেই একা একদিন বসে টসে থেকে তারপরে আমি চলে যাচ্ছি মানুষ যার লেখা নিয়ে গোটা বিশ্বের ঘর ওঠে দেশের ঘর ওঠে অপমান সহ্য করেও কেন আপনি বিধায়ক আছেন এই জন্য আছি যে নির্বাচনে যখন লড়েছিলাম ছত্রিশ হাজার ভোটে পিছিয়ে থাকা সিট এই ছত্রিশ হাজার ভোট কিন্তু আমাদের ছিল না আমাদের বিরোধী দলদের ছিল মানুষের কাছে কিছু প্রতিশ্রুতি দিয়েছিলাম যে আমি যদি জিতি এই কাজগুলো আমি করব সেই কাজগুলোই আমি করছি এবং সেই কাজগুলো করতে গিয়ে দলের কিছু লোক অসুবিধায় অস্বস্তিতে পড়ছে তো মানুষের কাছে যে প্রতিশ্রুতিটা দিয়েছিলাম আজকে যদি আমি ছেড়ে পালাই তাহলে মানুষ তো আমার কাছে জবাব চাইবে কিন্তু আপনার অপমান লাগে না ভীষণ অপমান লাগে অপমানিত হয়েও আমি পড়ে আছি মানুষের কথা ভেবে অল্প করতে আপনার অপমান লাগে আপনি কিন্তু বিধায় ওরকম একটা সিটে যেটা আপনাকে বলছে ভোটে কাজ করতে হবে না তারপরে হারার পর বলছে পদত্যাগ করুক দম থাকলে না আমাকে কিছু কেউ বলে না না আপনাকে কেন তৃণমূলের যারা ওখানকার আমাকে বলুক না আমি তো বলবো পদত্যাগ কেন আমাকে পরিষ্কার করুক যদি আমার অপরাধ হয় পরিষ্কার করুক পদত্যাগ কেন করবো আমি মানুষ আমাকে ভোট দিয়েছে মানুষ আমার সঙ্গে আছে আপনার অপমান লাগে অবশ্যই লাগে লাগবে না কেন এত হাজার হাজার মানুষের সামনে একটা মঞ্চে দাঁড়িয়ে যখন আমাকে বলা হয়েছে যে আপনাকে নির্বাচনে কাজ করতে হবে না তো সেই মানুষগুলোর সামনে আমার এবং আমার বিরোধী পক্ষের এক মহিলা নেত্রী সে মঞ্চেই নাচছিল আপনাকে সরিয়ে দেওয়া হচ্ছে হ্যাঁ দুহাত তুলে নাচছিল সেটাও যদি সেই সময়কার ভিডিও যদি কারো কাছে থাকে আপনারা দেখতে পারেন নাচছিল সে তো এত উল্লাস তার তো হ্যাঁ আমার খারাপ লেগে লাগবেই তো খারাপ না লাগবে একটা লাইন বলি আপনার লেখার একটা লাইন সেটা হচ্ছে আপনি লিখেছিলেন দেখ কেমন লাগে বলে একটা লাইন ছিল আপনার লেখার মধ্যে আপনার কি এই রেজাল্ট দেখার পর মনে হচ্ছে দেখ কেমন লাগে এটা এখন আমার আমাকে লোকে বলবে দেখ কেমন লাগে আমাকে বলছে লোকে দেখ কেমন লাগে মানে কেন মানে কেন বলছে মানে কেন আপনাকে সরিয়ে দিয়ে যে করলো তারপরে হারলো তা আপনারই ওই লাইনটা এখন মনে হয় বলতে মানে আপনারই লেখা লাইন আমি না আমাদের অঞ্চল থেকে বলাগর অঞ্চল থেকে আমাদের প্রার্থী হেরে গেছে এইটা মোটেই আনন্দদায়ক কোন সংবাদ আমার কাছে নয় সিঙ্গুর পান্ডুয়া তারা সব উল্লাস করছে যাই হোক আমি অন্য হারার আমার জায়গাটা আমি বলবো কোথায় হেরেছে দরকার নেই সেই আবির আমি মাখতে পারলাম না আমি উল্লাস করতে পারলাম না যে কিন্তু আমি লড়তাম যদি আমাকে যদি লড়তে দেওয়া হতো আমাকে লড়তে দেওয়া হতো একদম নিশ্চই জিততাম ছত্রিশ হাজার ভোট কভার করে আমি জিতেছিলাম আমার এক লাখ পাঁচ হাজার ভোট যেটা আমার নিজের ভোট সেইটা ধরে রাখতে পারলেই তো আমি জিততাম মানে এইটা দেখার পর আপনার ওই লাইনটা দেখ কেমন লাগে আপনার ওটা আপনার বলবেন ওটা আমি কেন বলবো কিন্তু লোকে তো বলছে লোকে বলছে কিন্তু আমার আমার প্রার্থীর জয়ের আনন্দে আমি অংশীদারী হতে পারলাম না এটা আমার কাছে একটা বেদনাদায়ক উনি কি করবেন করবেন যদি চল্লিশ জন চল্লিশটা চিঠি পাঠায় আমার নামে আমি চিঠি চাপাটি কোনোদিন পাঠাই না আজ পর্যন্ত দিদির কোনো বাড়িতে গিয়ে দেখা করার চেষ্টা করি না কারণ আমি কোনো অভিযোগ একটা দুটো জানিয়েছিলাম একটা মিটিং এর মধ্যে যে এই এইটা ঠিক না বলেছিলাম ঘন ঘন চিঠি লেখা ওসব কাজ আমি করি না কেন আমি বলছি